হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো দেখো আমার ঘরের কি দুরবস্থা, যত সব ভিজা কাপড় আছে সব ঘরের মধ্যে। যখন আসলো গরম তখন চিল্লাইতাম, "এত গরম, এত গরম, একটু বৃষ্টি হয় না, হয় না, হয় না।" আর এখন যখন বৃষ্টি শুরু হইছে, বৃষ্টি আর থামেই না। আর এই কারণে ঘরের মধ্যে যত সব ভিজা কাপড়, একদিনেরও কাপড় শুকায় না, উল্টা ডেইলি নতুন নতুন কাপড় ভিজতেই আছে, ভিজতেই আছে। তা তো আর কইয়াই লাভ না। তো যাই হোক, এসব বাদ দেও, ইয়া আমার ভিডিওর মধ্যে এখন ফোকাস করো, বুঝছো? কে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই কমেন্ট করে জানাই দিও। আর যারা যারা আমার পেজটা এখনো ফলো করছো না, যাও তাড়াতাড়ি আগে পেজটা ফলো করো, এরপরে ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এখন বাজে কয়টা জানো? 7:30, রাত্র 7:30 বাজে। আর এখন আমি স্নান করিয়া আইছি, আমার মুখ দেখা তো বুঝতেই পারতাছো, চুল টুল একদম ভিজা। আর আমি স্নান করিয়া ক্রিম দিয়ে এখন বই গেছি একটু হেয়ার স্টাইল করমু। আর ভাবছি আজকে একটু পড়াশোনা করমু, আসলে আমার এক্সামও আইছে। আর এক্সাম না আইলে তো পড়াশোনা একদম সাঙ্গে তুলিয়া রাখি দেই আমি, তা কইয়াই আপনার লাস্ট কবে যে পড়ছিলাম, বই খুলে দেখছিলাম, আমার নিজেও মনে নাই। তো ভাবলাম যাই হোক, আজকে একটু যখন মনে হইছে তাড়াতাড়ি একটু পড়াত বসি, কিন্তু পড়ার আগে এই ঢং ঢাং করা তো আমার শেষই হয় না। দেখো তোমরার সাথে বই গেছি একটু ঢং করতাম। আসলে যখনই যাই করি সবকিছু তোমরার সাথে শেয়ার করি, তো এটাও শেয়ার না করিয়া পারলাম না। ভাবলাম পড়াত যখন বইতেছি আজকে এতদিন পরে, তো কেন না তোমরার সাথে একটা ছোট্ট ব্লগও শেয়ার করা যাক, এতে আমিও অনেক অনেক মজা পাইমু, তোমরাও একটু মজা পাইবায়। আর কিতা কইবায় আমরা তো জানি না। এখন অনেকেই আছে যারা পার্সোনালি আইয়া কমেন্ট করবো আমার যে পড়াশোনাত বইতে গেলে আবার ভিডিও করতে লাগে, ঢঙে আর শেষ হয় না। তো যাই হোক, আমার বইখানা লইয়া এখন বই গেছি পড়তে, আর পড়াতে তো মন দিছি, আমি নিজেও ভাবছি না এত মন দিয়ে আমি পড়তাছিলাম। আর পড়াত বইলে একটা জিনিস কিতা জানো, বইয়া পড়তে আমি একদমই আরাম পাই না। যতক্ষণ আমি শুইয়া ঘুমাইয়া ঘুরিয়া পড়তাছি ততক্ষণ আমার পড়াও শিখাইতো না, আমি আরামও পাইতাম না। মেইন কথা যেটা, এটা হইছে আমার পড়া শিখা দিয়া হইছে কথা, আমি ঘুমাইয়া পড়ি, ঘুরিয়া পড়ি, যাই করি আর তো পড়তে পড়তে আমার ঘুমেও ধরে যাইতে, মানে কইয়া লাভ নাই, আমি যা করি আর কি। আর কিতা এইভাবেই পড়া কোনো মতে একটা ঘন্টা কোনো মতে পার করছি, পড়া শেষ করিয়া বই গেছি টিভি দেখতাম। আর কিতা কইতাম তোমরারে, কারণেই আমার মায় আমার ঘরে টিভিটা রিচার্জ করতে চায় না, আমি পড়াশোনা বাদ দিয়া টিভিতে মগ্ন হয়ে যাই। তো যাই হোক, পড়ছিও আমি 1 ঘন্টা পড়ছি, মানে অনেকটা। আর 1 ঘন্টার মধ্যে পড়ে তো একটু ব্রেক দিতে লাগে। আর এতদিন পরে পড়তে বইছি একটানা এত সময় পড়লে আমার মাথায় কাজ করতো না আর, যার কারণে আমি পড়া শেষ করে একটু টিভি দেখছি, দেখি একটু গেছিলাম কি অনুতার ঘরে গিয়া, তাই আর আমি এখানে করতেছিলাম মজা, কত টাকা দিছে না দিছে এইসব লইয়া। তারপর তো আবার আই পড়ছিলাম ঘরে, এসে বইছি ভাত খাইতাম। আর ভাত খাওয়ার সময় আমার ভাই আমার সাইডে বইয়া নাটক করতেছিল, মানে আমি যে ভিডিও করতেছি হে আমার দিকে চাই রইছে, আর আমি তো আসতে আসতে আমার জীবন শেষ। এইটা মজা হাসি মজা করতে করতে খাওয়াটাও শেষ করছি, কইরা আবার সেই বিছনাতে ঘুইরা ঘুইরা টিভি দেখার সাথে অনু আর আমি মা সবাই মিলে টিভি দেখতাছি, দেখা সেরে একটু পরে ঘুমাই যাইমু। এত মন দিছিলাম টিভি দেখার যে কিতা আর কইমু। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত তোমরার সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাই দিও। তোমরার সাথে আবার দেখা হইব খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও লইয়া। সবাই খুব ভালো থাকে, টাটা, বাই বাই।